একটা কথা জিজ্ঞেস করি করুন মানুষ মানুষকে দুঃখ দেয় কেন কারণ দুঃখ চর্চার জন্য মানুষই সর্বোত্তম অন্যান্য প্রাণীকে দুঃখ দিলে সেটি সে ব্যক্ত করতে পারে না ফলে যে দুঃখ দেয় তার দুঃখ দানে পুরোপুরি পরিতৃপ্তি আসে না আচ্ছা আরেকটা কথা জি বলুন দুঃখ দেবার আগে মানুষ কাছাকাছি কারণ দূরের মানুষকে দুঃখ দেয়া যায় না আপনি কোথাও কৃষি কাজ করতে দেখেছেন যে কোনো চাষাবাদের পূর্বে চাষের জমিকে উপযোগী করে তুলতে হয় বিভিন্ন সার প্রয়োগের মাধ্যমে জমির উর্বরতা বাড়াতে হয় অন্যথায় আসানোর ফলন পাওয়া যায় না ঠিক তেমনি দুঃখের চাষাবাদ করতে হলে ফসলি জমির মতো আপনি যে মনে দুঃখ দিবেন সেই মনটাকে দুঃখ পাবার মতো উপযোগী করে তুলতে হয় বিভিন্ন আবেগ আর ইমোশনের মাধ্যমে অনুভূতির উর্বরতা নিশ্চিত করতে হয় আর সেটি অর্জন হয় কাছে মানুষ হওয়ার মাধ্যমে সেটা না হয় বুঝলাম কিন্তু মানুষ দুঃখ দেওয়ার ক্ষেত্রে নরম মনের মানুষকেই কেন বেছে নেয় কারণ নরম মনে দুঃখের দাগ স্পষ্টভাবে বসে কঠিন মনের ক্ষেত্রে হয় না দুঃখ ক্ষেত্রে মানুষ নরম মনের নেয় যেটি এই জন্য সেই থেকে কঠিন মন নিয়ে একজন দূরের মানুষ হয়ে বেঁচে আছি যেন খুব সহজে কেউ দুঃখ দিতে না পারে